বাইরে এত সুন্দর আজকে রোদ উঠেছে, আর এই রোদে দেখেন মানে কত কিছু খেতে মন চায়। শীতকালীন রোদ কিন্তু অনেক ভালো লাগে, আর তখন মনে হয় বিছানা ছেড়ে মজার মজার খাবার খাই। এদিক দিয়ে বাবা এনেছিল সরিষা ফুল, আর সরিষা ফুলটাকে বেছে মা একটু মানে ছোট করে কেটে নিয়েছে। আর এদিক দিয়ে মা হলুদের গুঁড়া দিল, মরিচের গুঁড়া দিল, তারপর দিল ধনে গুঁড়া, আর আগে থেকে পেঁয়াজ কুচি, তারপরে যে কাঁচা মরিচ কুচি এগুলো দিয়ে রেখেছে। আর স্বাদ মতো লবণ দেওয়া হলো। আর এখন দেওয়া হবে চালের গুঁড়া। তারপর মা এখানে সবসময় সরিষা ফুলে বড়া করতে গেলে একটা ডিম ভেঙে দেয়, আর এই যে ডিম দিয়ে দিল। আর এভাবে যদি মানে সরিষা ফুলের বড়াটা করেন কখনোই তিতা লাগবে না, মানে অনেক সময় তিতা লাগে দেখে অনেকে খায় না, কিন্তু এভাবে করে যারা খান না, আর যারা খান তারা তো জানেনই এটার স্বাদটা কতটা হয়। আর যারা এভাবে করে খান নাই তারা কিন্তু একবার হলেও এভাবে বানিয়ে খেতে পারেন। আর সরিষা ফুলের সিজনে আমরা প্রতি বছরই এভাবেই খাই, মানে আমাদের খাওয়া হয়। আর আমার সব সময় সরিষা ফুলের বড়াটা খাওয়া হয় আমার মার হাতে, আর আমি নিজেই কিন্তু কখনো করে খাই নাই, সবসময় মা করে দেয় তাহলে খাই, না হলে কিন্তু সরিষা ফুলের বড়া করতে গেলে ভালো লাগে না, কারণ কুচি করে যে কাটতে হয় সেটা আমার কেমন জানি লাগে। তো মা এটা করে সব সময়। আর এই যে এটা কিন্তু মাখানো শেষ, তো এখন হচ্ছে ভাজার পালা। চুলায় আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিল, তো মা একটা একটা করে বড়া বানিয়ে দিচ্ছে। আর ডিম দেওয়াতে কিন্তু এটা খেতে অনেক মজার হয়। আর এটা উপরেটা ক্রিস্পি হয় ভাজার সময়, আর ভিতরেটা কিন্তু সফট থাকে, সবুজ সবুজ কালার থাকে। তো এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এই যে এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টিয়ে দিতে হবে। আর মা কিন্তু এখানে সরিষা ফুলের বড়াগুলো সবগুলো ভাজবে না, কারণ হচ্ছে সবগুলো একসাথে ভাজলে গরম গরম সবাই একসাথে মানে খাবো না, যেহেতু আগে পরে ভাজবে আর কি। তারপর যেগুলো ভাজা হলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছে, আর এগুলো রয়ে গেল, এগুলো পরে ভাজা হবে। তো সরিষা ফুলের বড়া গরম গরম খেতে যে এত মজার, এক প্লেট আমি একাই খেয়ে ফেলতে পারবো, অনেক মজার হয়। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা দেখেন ভিতরেটা কতটা সুন্দর সবুজ সবুজ একটা ভাব থাকে, আর উপরেটা হয় ক্রিস্পি, আর এত মজার হয় এভাবে সরিষা ফুলের বড়া করলে। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।